আচ্ছা ম্যাডাম, অনেকেরই একটা ধারণা আছে যে বাড়িতে টিকটিকি থাকলে নাকি সেটা একটা অশুভ লক্ষণ, আবার অনেকের ধারণা আছে যে টিকটিকি থাকলে শুভ।
হুম হুম।
আসলে বাস্তু মতে এবং শাস্ত্র মতে কি টিকটিকি বাড়িতে থাকাটা শুভ না অশুভ?
হ্যাঁ, বাস্তু মতে বাড়িতে একটা দুটো টিকটিকি থাকলে কিন্তু সেরকম কোনো প্রবলেম না হয় হয় না, কিন্তু অতিরিক্ত যদি টিকটিকি ঘরে উপস্থিত থাকে তাহলে বুঝতে হবে বাড়িতে কোনো রকম বাস্তু দোষ বা নেগেটিভ শক্তি কিন্তু বাড়ির ভেতর জমে আছে। এক্ষেত্রে কি করবেন, অবশ্যই প্রতিদিন বাড়িতে কর্পূর জ্বালান। আপনারা নিম পাতার ওপর কর্পূর রেখে একটা লবঙ্গ রেখে সেটা জ্বালাতে পারেন, এক্ষেত্রেও বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে। নিম অয়েল স্প্রে জ্বালাতে পারেন। এছাড়াও ঘরকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। বাস্তু মতে যদি টিকটিকি বাড়িতে থাকলে অত্যধিক নেগেটিভ এনার্জি থাকে। তো এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা সবার সাথে শেয়ার, লাইক আর কমেন্টে আপনাদের কোনো বাস্তু রিলেটেড প্রবলেম থাকলে সেটা অবশ্যই আমাকে জানাবেন।